আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমিও আসলাম আপনাদের মাঝে আনিস হাসান স্বামী পেজ থেকে।
ওয়ালাইকুম আসসালাম।
এই সেই ভাইরাল ফারুক ভাই এর সর্বপ্রথম পেঁয়াজ উঠানোর ভিডিও করছিলাম। আজকে আবার দেখেন এই পাটের ভিডিও করতেছি। পাট ফিরাই মাশাল্লাহ মাথা সমান হয়ে গেছে সব দিক থেকে আগে আগে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাথা দাঁড়াচ্ছে।
এই ফারুক ভাই বলেন পাট সম্পর্কে। হ্যাঁ, দেখানো উঁচু করে দেখেন।
হ্যাঁ, পাটের যে খরচ রে ভাই, পাটে তো প্রচুর খরচ।
হ্যাঁ
পাঁচবার ওষুধ দিছি আর চার পাঁচটা সেচ দিছি।
হ্যাঁ
পাটে প্রচুর খরচ ভাই। পাট তো পাঁচ ছয় হাজার টাকা মনের নিচে হলি লস।
লস। হ্যাঁ
হ্যাঁ, পাঁচ ছয় হাজার টাকা মনের নিচে হলি লস। এই যে কিসের নিচে পাঁচশো টাকা করে চারটে মানে চার ঘন্টা পাঁচ ঘন্টা কাজ করে ভাই।
জি জি জি,
আসলে তো মালের সব কিছুর দাম বেশি, মানে শান্তি পাচ্ছি না, বুঝছেন?
শেষ লাগতেছে অনেক। হ্যাঁ,
সেচ লাগতেছে অনেক খরচা, প্রচুর খরচা, ব্যয় খরচ বাড়তেছে, বুঝছেন?
খরচ। হ্যাঁ,
তা এখন মনে করেন যে এই পাট বৃষ্টি যদি আল্লাহ তাল্লাহ বৃষ্টি দিত, মনে করেন যে আমার পাট কাটার কায়দা যেত। দশ পাখি পাটি আমার এক ঠিক এইভাবে এক সব এক সমান এক দশ পাখি ধরেই আমার এরমে, বুঝছেন ভাই?
কাটার কাজে এই এই বরাদ্দেই সব। হ্যাঁ হ্যাঁ, যাক মাশাআল্লাহ।
আসলে তো মানে খুব পরিশ্রম করতেছি পাটের পাট।
জি জি জি, আপনি তো সব দিক থেকে পেঁয়াজে পাটে সবই।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজের পেঁয়াজেও আল্লাহ মাশাল্লাহ খুব ভালো দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার পাটও আল্লাহ দিলি, মানে আমি যে জায়গা, হ্যাঁ হ্যাঁ, যে যেখানে আছে যেখানে সেখানেই মোটামুটি ভালো, আল্লাহ রহমত।
সবার থেকে ভালো দেখতেছি এই মাঠে। হ্যাঁ জি জি, না মাঠে দেখতেছি সবার থেকে আপনার এই পাট লম্বা, আবার ভালো হয়েছে।
হ্যাঁ, সব কয়খানে আছে উঁচু, মানে সব পাটে আমার বড়।
হ্যাঁ হ্যাঁ ভালো। হ্যাঁ হ্যাঁ, যাক আমাদের এই ফারুক ভাই কিন্তু আসলে ভালো মানের কৃষক এই অঞ্চলে।
নেন
আগে আগে সব কিছু সবার আগে আগে রোপণ করে আর সবার আগে আগে আর কি কাটা শুরু করে। যাই হোক একজন ভালো মানের কৃষক। আর রেজাল ভাই কোথায়? দর্শক কিন্তু দেখেন আসলে পাটের সাইজ কি মাশাআল্লাহ, পাটের গ্রোথটাও ভালো খুব। এই দেখেন নিচের নিচের অংশ দেখাচ্ছি না, এমনিই দেখাচ্ছি।
ঘাস পাতা দেখেন না, ঘাস পাতা দেখেন না, শালা আমার কি যাচ্ছে তাই।
হ্যাঁ হ্যাঁ, না না না, এই তো পাটের কোয়ালিটি না ভালো, খুব সুন্দর।
ও যারা আছে ওই যে বড়,
হ্যাঁ, ওই যে ওই পাশে এই দিকে যা দেখতেছি আপনার পাটি সবচেয়ে বড় সবার থেকে।
এইখানে আছে, ওই এখানে আছে, ওই এখানে আছে, ওই মাঠেও সব আমার পাট বড় বড়।
হ্যাঁ, বড় বড় সাইজ দেখেন। এই যে আমি দাঁড়িয়ে আছি দর্শক বিন্দু, পাটে কি অবস্থা, আছেন কেমন?
এই ঘাস পাতা লাতার হই
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আসলে গরম খুব অতিরিক্ত গরম, এই গরমের ভিতরে আর কি পাটের জমিতে টিকা যায় না, প্রচণ্ড গরম এমনি।
গরম তো বৃষ্টি নামলে পারা, বৃষ্টি নামলে লাগিয়ে শান্তি,
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টির খুব দরকার।
খাটো তাও না।
হ্যাঁ, এতে বড় তাই উঠাচ্ছি।
একই বড়াইতে খাটো কোথায়, একই বড়াইতেই পাট দেখছেন। ও সামান্য একটু আর কি, ধরা চলে না। এদিকে তো চব্বিশ শতাংশ না পঁচিশ, হ্যাঁ পঁচিশ শতাংশ এটা। যাক, যেগুলো পাট ফারুক ভাই বুন হয়েছে আসলে সব পাটই আল্লাহ দিলি খুব ভালো হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো মানের একজন কৃষক আমাদের এই অঞ্চলে। দর্শকবৃন্দ, আপনাদেরকে অনেক এই ফারুক ভাইয়ের ভিডিও, পেঁয়াজের ভিডিও দেখাইছিলাম সবার আগে আগে, কিন্তু পেঁয়াজও উঠাইছে, আবার সবার আগে আগে পাটগুলোও কাটবে। <laughs> যাক ঠিক আছে, ওকে ফারুক ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।
হ্যাঁ ঠিক আছে ভাই।